আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে কীভাবে তাহাজ্জুদ নামাজ পড়তে হয়, তাহাজ্জুদ নামাজ কীভাবে পড়তে হয়, তাহাজ্জুদ নামাজের নিয়ম এবং সিস্টেম আমি এবং নিয়ত সহ যেন ভিডিও বানাই, এই জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, পার্সোনালি অনেকে কলও দিয়েছেন, হোয়াটসঅ্যাপে অনেকে নক দিয়েছেন যে তাহাজ্জুদ নামাজ কীভাবে পড়বো। অনেক মহিলারাও নক দিয়েছেন যে তাহাজ্জুদ নামাজ কীভাবে পড়বো সে বিষয়ে যেন একটি ভিডিও দেই। তো আজকে আমি চলে আসলাম, আমি কীভাবে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়বেন সে বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম, সময় এবং নিয়ত সহ আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন তাহাজ্জুদ নামাজ এটা হচ্ছে একটি নফল ইবাদত, আর এই নামাজের কারণে আল্লাহর নিকটতম হওয়া যায়, এই নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। কেননা তাহাজ্জুদ নামাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় তাহাজ্জুদ নামাজ পড়তেন। তো প্রথমে আসেন তাহাজ্জুদ নামাজের সময়, কোন টাইমে আপনারা তাহাজ্জুদ নামাজটা পড়বেন। তাহাজ্জুদ নামাজের সময় হচ্ছে আপনার ধরেন রাত্রে দুইটা থেকে একেবারে একেবারে আজানের আগ পর্যন্ত, সুবহ সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়া যায়। অর্থাৎ আমরা যখন সেহরি খাই, ধরেন সেহরি আমরা সেহরি খাওয়ার সময় যখন শেষ হয়ে যায়, অর্থাৎ ফজরের আজানের আগে আপনারা তাহাজ্জুদ নামাজ এর ভিতরে তাহাজ্জুদ নামাজ পড়তে হয়। অর্থাৎ রাত্রে দুইটা থেকে ফজরের আজানের আগ পর্যন্ত আপনার তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। ধরেন আপনি রাত্রে উঠলেন তিনটার দিকে উঠলেন, অথবা সাড়ে তিনটার দিকে, অথবা আড়াইটার দিকে, এরকম এই সময়টাতে যখন সবাই পৃথিবীর সমস্ত কিছু ঘুমে থাকে তখন আপনি উঠে তাহাজ্জুদ নামাজ পড়লেন। তো আসেন তাহাজ্জুদ নামাজের নিয়তটা কি, কীভাবে নিয়ত করবেন। তাহাজ্জুদ নামাজের নিয়ত তেমন একটা কঠিন না, একেবারে সহজ। নিয়তটা হচ্ছে নাওয়াই তোয়ান উসাল্লিয়া রাকাতি তাহাজ্জুদ আল্লাহু আকবার, এতটুকু বললেই এনাফ। বাংলা হচ্ছে আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত বানলাম, আল্লাহু আকবার। আমি আবারও বলছি নাওয়াই তোয়ান উসাল্লিয়া রাকাতি তাহাজ্জুদ আল্লাহু আকবার, রাকাতি তাহাজ্জুদ আল্লাহু আকবার। অথবা এভাবে বলতে পারেন আমি কিতাবে যেভাবে পেয়েছি নিয়মটা, নিয়তটা এভাবেই তাহাজ্জুদ নামাজের নিয়ত। তো যদি আপনারা আরবিতে না পারেন, বাংলাতে বলবেন যে আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত বানলাম, আল্লাহু আকবার। নিয়তটা বাদ দেবেন, বাঁধার পরে এই তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়মটা কি? নিয়মটা হচ্ছে আপনি যেভাবে স্বাভাবিকভাবে যেভাবে আপনি নফল নামাজ পড়েন, ঠিক সেমভাবে আপনি নামাজ পড়বেন। দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তে হয়। সূরা পড়লেন তাকবীর বেঁধে স্বাভাবিক নামাজের মতো আপনি সূরা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, সূরা মিলালেন, রুকু দিলেন, সেজদা দিলেন। অতঃপর মাঝখানে মাঝখানে আপনি তাওবা আস্তাগফিরুল্লাহ পড়লেন, দোয়া করলেন, তাসবিহও পড়লেন, এটা আপনি করতে পারেন। তো তাহাজ্জুদ নামাজের রাসূল সাল্লাম কীভাবে পড়তেন? রাসূল সাল্লাম যখন তাহাজ্জুদ নামাজ পড়তেন তখন রাসূল সাল্লাম লম্বা করে সেজদা দিতেন, দীর্ঘ লম্বা করে সেজদা দিতেন। অতএব আপনারা যখন যখন তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, পড়বেন, তখন সময় আপনারা দীর্ঘ লম্বা করে সেজদা দিবেন, যতটুকু পারেন লম্বা করে কেরাত পড়বেন, অর্থাৎ দীর্ঘভাবে নামাজ পড়ার চেষ্টা করবেন, লম্বা করে রুকু দিবেন, লম্বা করে সেজদা দিবেন। এভাবে নামাজটা ধীরস্থিরভাবে সুস্থিরভাবে তখন তাহাজ্জুদ নামাজটা আদায় করবেন। কত রাকাত পড়তে হবে? কত রাকাত পড়তে হবে এটা কোনো নির্দিষ্ট নেই। আপনি দুই রাকাতও পড়তে পারেন, চার রাকাতও পড়তে পারেন, ছয় রাকাতও পড়তে পারেন, আট রাকাতও পড়তে পারেন, দশ রাকাতও পড়তে পারেন, বারো রাকাতও পড়তে পারেন, এর চেয়ে বেশিও পড়তে পারেন, এটা কোনো নির্দিষ্ট নেই। তো এই হচ্ছে তাহাজ্জুদ নামাজের নিয়ত, নিয়ম এবং তাহাজ্জুদ নামাজের ফজিলত। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ, এটার ফজিলত অনেক বেশি, অনেক বেশি। তাহাজ্জুদ নামাজ পড়ে যদি কেউ আল্লাহর কাছে মোনাজাত করে, তখন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার মোনাজাত কখনো ফিরিয়ে দেন না। সে যেটা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেটাই দেওয়া হয়। দেখেন, বিশ্বে যত অলি আবদাল রয়েছেন, যত আল্লাহর ওলি রয়েছেন, অথবা যত মুমিন ব্যক্তি রয়েছেন, আল্লাহর নিকটতম হয়েছেন, তারা এই গভীর রাত্রে তারা আল্লাহকে আল্লাহর শরণাপন্ন হয়েছেন। এই গভীর রাত্রিতেই তারা আল্লাহর এবাদতে মশগুল হয়েছেন। যখন পৃথিবীর সমস্ত কিছু ঘুমিয়ে থাকে, পশু পাখি, গাছপালা, নদী নালা যা কিছু আছে সমস্ত কিছু যখন নিদ্রায় থাকে, তখন একজন মুমিন ব্যক্তি, একজন আল্লাহর আল্লাহওয়ালা, একজন আবেদ, সে ইখলাসের সহিত সে তখন আল্লাহর সাথে নামাজের মাধ্যমে সে মেরাজ, অর্থাৎ নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সে কথোপকথন করে। এবং এই তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদ সময় রাত্রে গভীর রাত্রিতে তিনটার দিকে তখন সে মোনাজাত করে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আল্লাহর কাছে যেতে চায়। এর কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মকবুল বান্দা হিসেবে, মুত্তাকি হিসেবে কবুল করেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি করে গভীর রজনীতে নামাজ পড়ার তৌফিক দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি তাহাজ্জুদ নামাজ কীভাবে আমি বলেছি বুঝতে পেরেছেন, ঠিক সেমভাবেই আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে যেন উত্তম জাযা দান করেন।